চলে এলাম সন্ধ্যের লাইভ নিয়ে নিউ দীঘার সৈকতে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের নিউ দীঘার সৈকত। রবিবারের সন্ধ্যা বেশ জমজমাটি রয়েছে বিচের বিচ এলাকা, পর্যটকের ভালোই ভিড় রয়েছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সন্ধ্যের লাইভে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ দীঘার সৈকত থেকে Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ। প্রতিদিনের মতো আমরা আবারও চলে এলাম লাইভে। সন্ধ্যের এই মুহূর্তে দীঘার সৈকত থেকে সরাসরি লাইভ তুলে ধরেছে। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী সন্ধ্যের লাইভ। নিউ দীঘার মেরিনা ঘাট থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি। টুকটাক ভালোই ভিড় রয়েছে রবিবারের সন্ধ্যা, একেবারে জমজমাটি হয়ে রয়েছে Digha সুন্দরী। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। প্রতিদিনের মতো আজকেও আমরা লাইভ তুলে ধরেছি সন্ধ্যার Digha সুন্দরীর আপডেট নিয়ে। এই মুহূর্তে ভাটা রয়েছে, সমুদ্রের জল অনেকটাই নেমে রয়েছে। প্রত্যেকে লাইভ ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। সন্ধ্যের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ রবিবারের সন্ধ্যা দীঘার সৈকত, নিউ দীঘার মেরিনা ঘাট থেকে Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ দেখছে। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে প্রতিদিনই এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। সেই সাথে আপনারা দীঘার কোন কোন জায়গায় লাইভ দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব দীঘার সেই সমস্ত জায়গা থেকে আপনাদের লাইভ তুলে ধরার। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন Digha Digha যে পার্শ্ববর্তী যে পর্যটক কেন্দ্রগুলো রয়েছে আপনারা কোথায় কোথায় লাইভ দেখতে চান আপনারা কমেন্টে অতি অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব সেই সমস্ত জায়গা থেকে আপনাদের লাইভ তুলে ধরা। সবাইকে স্বাগত জানাই সন্ধ্যের লাইভে। এই মুহূর্তে দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি রবিবারের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাই। রবিবারের চিত্রটা দেখছেন, রবিবারের সন্ধ্যার দীঘার সৈকত। টুকটাক বেশ ভালোই ভিড় রয়েছে, সন্ধ্যায় জমজমাটি লাগছে। তবে এখন আবার ওল্ড দীঘার চিত্রটা আলাদা, ওল্ড digha আরো বেশি পর্যটকের ভিড় রয়েছে সন্ধ্যায়।
সন্ধ্যের দীঘার সৈকত, নিউ দীঘার সৈকতের লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেনি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। অজিত ব্লগস, হাই দাদা, good evening. Thank you Ajit, evening. প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী রবিবারের সন্ধ্যে দীঘার সৈকত, নিউ দীঘার সৈকত থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। টুকটাক বেশ ভালোই পর্যটকের ভিড় রয়েছে সন্ধ্যের Digha. ভাটা রয়েছে এই মুহূর্তে, ভাটা চলছে, অনেকটাই দূরে সমুদ্রের জল। আপনাদের প্রত্যেকের কাছে বিনম্র আবেদন থাকবে, আপনাদের সন্ধ্যের লাইভ কেমন লাগছে কমেন্টের পাশাপাশি আপনারা দীঘার কোন কোন জায়গা থেকে লাইভ দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। আমরা চেষ্টা করব দীঘার সেই সমস্ত জায়গা থেকে আপনাদের লাইভ দেখানোর। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী সন্ধ্যের দীঘার সৈকত। বেশ জমজমাটি ভিড় রয়েছে। নিউ দীঘার সৈকত থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি সন্ধ্যের Digha. প্রত্যেকে দেখতে থাকুন সন্ধ্যের Digha সুন্দরী। নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে লাইভে দেখছেন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে যেতে ভুলবেন না। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেকের সঙ্গে থেকে লাইভ ভিডিওটি উপভোগ করুন। সন্ধ্যের নিউ দীঘার সৈকত, রবিবারের সন্ধ্যা, বেশ জমজমাটি রয়েছে আজকে সন্ধ্যের নিউ দীঘার সৈকত। আপনাদের কেমন লাগছে Digha সুন্দরী অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকে দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে।
সন্ধ্যে Digha saikat একেবারে লাইভের মাধ্যমে দেখছেন, জমজমাটি রয়েছে রবিবারের সন্ধ্যা। আপনারা সরাসরি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সন্ধ্যে Digha সুন্দরী লাইভ দেখছেন। রবিবারের সন্ধ্যা সরাসরি লাইভ তুলে ধরেছি নিউ Digha সৈকতে, নিউ Digha র মেরিনা ঘাট থেকে Digha সুন্দরী লাইভ দেখছেন। প্রত্যেকে স্বাগত জানাই। আমাদের লাইভ ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আমরা আজকেও লাইভ নিয়ে চলে এসেছি সন্ধ্যার সৈকতে। আপনাদের সন্ধ্যার Digha সৈকতটি কেমন লাগছে কমেন্টে সন্ধ্যের সরাসরি লাইভ দেখছেন রবিবারের সন্ধ্যায় Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে। নিউ দীঘার সৈকত, নিউ Digha beach থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এতক্ষণ ওয়াচ টাওয়ার থেকে লাইভটা দেখাচ্ছিলাম, এবারে নিচে গিয়ে একটু দেখাবো, তারপরে লাইভটা শেষ করবো। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। কাকা হ্যাঁ। অবস্থা ভালো? হ্যাঁ। সরাসরি সন্ধ্যের Digha সুন্দরী লাইভে তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা আপাতত সন্ধ্যের লাইভ এখানেই শেষ করব। আপনাদের প্রিয় Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরলাম Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে তখন লাইভে থাকার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি লাইভে। আপাতত বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।